নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এইটা হচ্ছে আমাদের হাতের আয়ুরেখা আর এটা হচ্ছে আমাদের মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। তা আমরা সাধারণত দেখে থাকি যে এই হাতের আয়ুরেখা আর এই মস্তিষ্ক রেখা একটি জায়গায় একই স্থান থেকে উৎপন্ন হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। কিন্তু দেখা যাচ্ছে, দেখুন এখানে আয়ুরেখা আর মস্তিষ্ক রেখা, এই ব্রেন লাইন আর মানে আমাদের জীবন রেখার মধ্যে দেখুন একটা ডিস্টেন্স আছে, একটা গ্যাপ আছে। তা এই ধরনের যদি কোনো জাতক জাতিকাদের হাতে এই আয়ুরেখা আর মস্তিষ্ক রেখার মধ্যে যদি একটা ডিস্টেন্স বা ফাঁক থাকে, তাহলে এরা কেমন ধরনের হয়? এরা ভীষণ স্বাধীনচেতা মেন্টালিটি, এদের মধ্যে দৃঢ় প্রতিজ্ঞা সম্পূর্ণ, এদের মধ্যে পরাক্রম শক্তিটা বেশি থাকে আর এরা খুব সম্মানীয় ব্যক্তি হয়ে থাকে। তাছাড়া দেখা যায় এরা ভীষণ, এদের মধ্যে মেধা, ট্যালেন্ট থাকার জন্য এরা ভালো চিকিৎসক হতে পারে, ভালো শিক্ষাগুরু, ভালো শিক্ষক। এরা সাধারণত টিচিং কোয়ালিটির মধ্যে এদের দেখতে পাওয়া যায়। এরা মানে মানুষকে ভালো কনভিন্স করতে পারে, মানুষকে খুব সহজে মানে কোনো কিছু মানে কঠিন বিষয়টিকে মানে খুব সহজভাবে এই সব জাতক জাতিকারা বোঝাতে পারে। আর এদের মধ্যে একটা স্পিরিচুয়াল, একটা আধ্যাত্মিক সত্তা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এরা ভীষণ সৎ, ন্যায়পরায়ণ হয়ে থাকে। আর এরা জীবনে প্রচুর নাম, যশ, খ্যাতি, সম্মান এরা লাভ করে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।